আবু বকর সিদ্দিক, গ্রাম একলাশপুর, পোস্ট একলাশপুর, বেগমগঞ্জ, নোয়াখালী। আমি একজন সংবাদকর্মী। দীর্ঘ উনত্রিশ বছর বৃহত্তর নোয়াখালীর প্রথম দৈনিক দৈনিক জাতীয় নিশান পত্রিকার আমি কাজ করেছি। কাজ করার পরে ওখান থেকে চলে আসছি, যেহেতু ওখানেও আমি আমার যে ন্যায্য পাওনা, ন্যূনতম পাওনা সেটাও পাইতাম না, এরকম চলে আসছি। আসার পরে যাই নোয়াখালী শহর থেকে দৈনিক জনতার অধিকার নামিয়ে একখানা পত্রিকা বের হয় জেনেছি। জানার পরে যাই আসি ওখানে মালিকের সাথে যোগাযোগ করে আমি কাজ আরম্ভ করেছি। এবং এর আগে পত্রিকার সম্পাদক মহোদয়, বার্তা সম্পাদক মহোদয় মরহুম আবুল কাশেম দুইজনে আমাকে বারবার বারবার করে আমাকে অনুনয় গুণি করে আসছে যে আসেন, কোথায় যাবেন, আপনার ব্যাপারে আমরা চিন্তা করব। যাক, এখানে আসার পরে যাইয়া এ পর্যন্ত আল্লাহ এখনও বাঁচায় আমাকে রাখছে। যেহেতু উনি আমাকে যেই ভাতা দেয়, যে পয়সা দেওয়া হয়, এই ভাতার দ্বারায় যে সম্মানী ভাতা যেটা দেওয়া হয়, এই ভাতার দ্বারায় আমার এই দ্রব্যমূল্যের দিনে কোনো অবস্থাতে চলা সম্ভব হয় না। ঘর থেকে বের হয় না, আমি অসুস্থতা নিয়ে বের হয়েছি, আমার তো কোনো পথ নেই, ওষুধ লাগবে, পত্র লাগে, আল্লাহ যাই খাওয়ায় তো এক মুষ্টি হলে তো খাই, তো আমার তো আয়ের কোনো পথ নেই। এখনও বর্তমানে ওই পত্রিকায় আছি, দৈনিক জনতার অধিকারে। যতক্ষণ আসি কখন চলে যায় পার পারে আল্লাহই জানে। আমার তো কষ্টের কোনো শেষ নেই, আমি অসহায় অবস্থায় আছি। এখন আমি সবার কাছে একটু দোয়া চাই, যেন সবাই যেন আমার জন্য একটু দোয়া করে। এটা মানুষ হিসেবে আমার কোনো ভুল ত্রুটি তো হইতে পারে, আমি তো মানুষ, সবার কাছে আমি একটু দোয়া চাই। আর আমার এই শেষ মুহূর্তে আমি আমার চাওয়া পাওয়া কখনো বিলাসিতা নয়, শুধু বাঁচার জন্য। এখন আমার বর্তমানে ওষুধপত্র চলছে না, নোয়াখালীতে বহু পরীক্ষা নিরীক্ষা করেছি, ঢাকাতেও করেছি, এখন তো আর সামনের দিকে সম্ভব হচ্ছে না, ওষুধটাও রীতিমতো খাওয়া হচ্ছে না, যেহেতু নিতে পারি না, এই অবস্থায় আছে। আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।